আসসালামু আলাইকুম, Homecare BD Properties Limited এখান থেকে আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ৪ কাঠার square boundary to boundary corner plot. এটা একটা রাস্তা, এই রাস্তাটা আছে ১০ ফিট,
এরপর আরেকটা
এটা ১৫ ফিটের রাস্তা, রাস্তা ১৫ ফিট। এই যে বাউন্ডারিটা স্কয়ার বাউন্ডারি, গেট করা আছে, একদম স্কয়ার ৪ কাঠার প্লট, সুন্দর, ময়নারটেক বাজারের খুব কাছে, ১০০ বছরের পুরান বাজার,
মানে আপনার
এই বাজারের খুব কাছে। এটা মসজিদ, বাড়ির পাশেই মসজিদ আছে, বড় রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে এখানে বড় রাস্তা, খাম্বা দেখতে পাচ্ছেন, আশেপাশে বিল্ডিং, হাই রাইজ বিল্ডিং। এটা উত্তরখান থানা অন্তর্গত গোবিন্দপুর মৌজা, দেখতে পাচ্ছেন হাই রাইজ বিল্ডিং, বড় রাস্তা, এদিকে সব ভালো ভাড়া চলে। আশেপাশে প্রচুর ফ্যাক্টরি এবং বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান থাকার কারণে এদিক দিয়ে আপনারা যদি জমি ক্রয় করার পরে ঘর ভাড়া দেন, ভালো ভাড়া পাওয়া যায়। কাছেই বাজার আছে, এটা হচ্ছে মেইন রোড, এই যে সামনেই এই মসজিদের পিছনে এই জমিটা দেখতে পাচ্ছেন। কোন রকম ক্যারিং কস্ট লাগবে না, বিল্ডিং করার জন্য উপযুক্ত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৬ নম্বর ওয়ার্ডের অন্তর্গত উত্তরখান থানাধীন গোবিন্দপুর মৌজায় অবস্থিত ৪ কাঠা স্কয়ার শেপের জমি। আপনারা যারা জমিটা ক্রয় করতে চান তারা হোম কেয়ার বিডিতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জমিটি ক্রয় করতে পারেন। অত্যন্ত নিষ্কণ্টক, খুব সুন্দর জমি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।